আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু মুরসালাত। এটি কোরআনুল কারীমের সাতাত্তরতম সূরা, উনত্রিশ পারার শেষ সূরা। প্রথম রুকুর প্রথম পর্ব আলোচনা। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, পরপর পাঠানো বাতাসের শপথ যা উপকার সাধন করে। ওয়াল মুরসালাতি উরফা, ওয়াল মুরসালাতি তার মানে শপথ প্রেরিত বায়ুর, উরফা যেটা কল্যাণ স্বরূপ, অতঃপর তা প্রচন্ড ঝড়ের বেগে বইতে থাকে। ফাল ফাল আসিফাতি আসফা, ফাল আসিফাতি অতঃপর আসফা প্রলয়ঙ্কারী ঝটিকা অর্থাৎ ঝড়ের বেগে বইতে থাকে যে যে বায়ু, শপথ সেই বায়ুর যা মেঘমালাকে ছড়িয়ে দেয় দূর দূরান্তে। ওয়ান্নাশিরাতি নাশরা, নাশরা মানে হচ্ছে বিস্তার করা, আর বিচ্ছিন্নকারী বাতাসের শপথ যা মেঘমালাকে বিচ্ছিন্ন করে। ফালফারিকাতি ফারকা, অতঃপর মানুষের অন্তরে পৌঁছে দেয় আল্লাহর স্মরণ। ফালমুলকিয়াতি যিকরা, যিকরা মানে হল উপদেশ, বিশ্বাসী লোকদেরকে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়ার জন্য আর কাফেরদেরকে সতর্ক করার জন্য। উজরান আও নুজরা, উজরা মানে হচ্ছে অনুশোচনা করা, আও নুজরা মানে সতর্ক স্বরূপ। তার মানে এগুলো সবগুলো হচ্ছে আল্লাহ তাআলা ইমানদারদের ইমান বৃদ্ধি করার জন্য আর কাফেরদের কুফরি বৃদ্ধি হয়। আল্লাহ বলেন, তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই সংগঠিত হবে। ইন্নামা তুআদুনা লাওয়াকি', ইন্নামা তুআদুনা, মূলত তোমাদের যা ওয়াদা দেওয়া হয়েছে, লাওয়াকি, অবশ্যই তা সংগঠিত হবে। যখন নক্ষত্ররাজির আলো বিলুপ্ত হবে। ফাইদান নুজুমু তুমিসাত, ফাইদা অতঃপর যখন আন-নুজুমু তারকাসমূহ তুমিসাত বিলুপ্ত হবে, ম্লান করা হবে, যখন আকাশ বিদীর্ণ হবে। ওয়াইদা সামাউ ফুরিজাত, ফুরিজাত মানে বিদীর্ণ করা হবে, চুরমার করা হবে। যখন পর্বতমালা ধ্বনিত হবে। ওয়াইদাল জিবালু নুসিফাত, নুসিফাত মানে হচ্ছে ধ্বনিত পশমের মতো উঠতে থাকবে। আল্লাহ বলেন যখন হাসরের মাঠে রাসূলগণের একত্রিত হওয়ার সময় এসে পড়বে, ওয়াইদার রসুলু উকিতাত, উকিতাত মানে হচ্ছে নির্দিষ্ট সময় উপস্থিত করা হবে। এসব বিষয় কোন দিনের জন্য স্থগিত রাখা হয়েছে? লিআইয়াউমিন উজ্জিলাত, উজ্জিলাত মানে কোন দিনের জন্য এটা স্থগিত করা হয়েছে? ইয়াউমা দিন, চূড়ান্ত ফায়সালার দিনের জন্য। লিয়াউমিল ফাসল, ফাসলি মানে হচ্ছে ফয়সালার দিনের জন্য। সেই চূড়ান্ত ফয়সালার দিনটি কি তা আপনাকে কিসে জানাবে? ওয়ামা আদরাকা মা ইয়াউমুল ফাসল, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, ওয়াইলুন মানে হচ্ছে ধ্বংস। সেদিন কাদের জন্য? মিথ্যারোপকারীদের জন্য। আল্লাহ বলেন আমি কি আগেরকার লোকদেরকে ধ্বংস করে দেইনি? আলাম নুহ আলাম নুহলিকিল আউয়ালিন, অতঃপর পরবর্তী লোকদেরকেও আমি তাদের অনুগামী করব। সুম্মা তুম সুম্মা নুতবিউহুমুল আখিরিন, সুম্মা অতঃপর নুতবিউহুম তাদের আমরা অনুগামী করব, আল আখিরিন পরবর্তী লোকদের। আল্লাহ বলেন অপরাধীদের প্রতি আমি এরকমই করে থাকি। কাযালিকা নাফআলু বিল মুজরিমিন, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। আল্লাহ বলেন, আমি কি নগণ্য পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করিনি? আলাম নাখলুক আলাম নাখলুকুম মিন মিম্মাইম মাহিন। আলাম নাখলুকুম, আমি কি সৃষ্টি করিনি তোমাদেরকে মিম্মাইন, পানি থেকে, মাহিন মানে তুচ্ছ, অতঃপর আমি তা রেখেছি এক সুরক্ষিত সুসংরক্ষিত স্থানে। ফাজআলনাহু, অতঃপর আমরা তা আটকে রেখেছি ফি করারিম মাকিন, সুরক্ষিত স্থানে, একটা নির্ধারিত সময় পর্যন্ত। ইলা কাদারিম মা'লুম, অতঃপর আমি তাকে গঠন করেছি সুসামঞ্জস্যপূর্ণ রূপে। আমি কতই না উত্তম ক্ষমতার অধিকারী। ফাকাদারনা ফানি'মাল কাদিরুন, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন। আল্লাহ বলেন, আমি কি পৃথিবীকে সব পৃথিবীকে সবকিছুকে টেনে গুটিয়ে ধারণকারী রূপে সৃষ্টি করিনি? আলাম নাজআলিল আরদা কিফাতা, কিফাতা মানে ধারণকারী রূপে, জীবিত মৃতদেরকে, তার মানে ভালো আর মন্দকে, নেককার আর পাপাচারীকে, আহইয়াআন ওয়া আমওয়াতা, আর আমি তাতে স্থাপন করেছি অনড় সুউচ্চ পর্বতমালা, আর তোমাদেরকে পান করিয়েছি সুমিষ্ট সুপ্রিয় পানি। ওয়াজআলনা ফিহা, তার মধ্যে আমরা বানিয়েছি পৃথিবীর মধ্যে রাসিয়া পর্বতমালা, শামিখাতি সুদৃঢ় সুউচ্চ, ওয়াসকাইনাকুম, ও তোমাদেরকে পান করিয়েছি মা আন ফুরাতা, সুমিষ্ট পানি। সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, তাদেরকে বলা হবে চলো তার দিকে তোমরা যাকে মিথ্যে বলে প্রত্যাখ্যান করতে। আনতালিকু ইলা মা কুনতুম বিহি তুকাযযিবুন, চলো সেই ধোয়ার ছায়ার দিকে যার আছে তিনটি শাখা, অর্থাৎ ডানে বামে উপরে সব দিক থেকেই ঘিরে ধরবে। উনতালিকু ইলা জিল্লিন জি সালাসি শুআব, যা শীতল নয়, আর তা লেলিহান অগ্নিশিখা থেকে বাঁচাতেও পারবে না। লা যালিলি ওয়ালা ইউগনি মিনাল লাহাব, সে আগুন প্রাসাদের ন্যায় বিশাল স্ফুলিঙ্গ উৎক্ষেপ করবে। ইন্নাহা তারমি বিশারারিন কাল কসর, কাল কসরি মানে হচ্ছে প্রাসাদের ন্যায়, বিশারারিন মানে হচ্ছে স্ফুলিঙ্গকে, আর তারমি মানে হচ্ছে বিক্ষিপ্ত বা নিক্ষেপ করবে, যেন হলুদ রঙের উটের সারি। কান্নাহু যেন তা জিমালাত সুফরন, হলুদ বর্ণের উট, উটের সারি। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। এদিন এমন যে কেউ কথা বলতে পারবে না। হাযা ইয়াউমু লা ইয়ানতিকুন, তাদেরকে কোনো ওজর পেশ করারও সুযোগ দেওয়া হবে না। ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, এটা চূড়ান্ত ফায়সালার দিন। আল্লাহ বলেন, আমি একত্রিত করেছি তোমাদেরকে আর আগের লোকদেরকে। হাযা ইয়ামুল ফাসল, এটাই ফায়সালার দিন। জামা'নাকুম, আমি তোমাদেরকে একত্রিত করেছি, ওয়াল আউয়ালিন, এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও। আল্লাহ বলেন, এখনে তোমাদের কাছে যদি কোনো কৌশল থাকে তাহলে তা আমার বিরুদ্ধে প্রয়োগ করো। আল্লাহ ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, সেদিন দুর্ভোগ সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।